বন্ধুগণ, আজকে আমরা বারো প্রকার টেন্স নিয়ে আলোচনা করব, তাই আসুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি এবং বারো প্রকার টেন্স কোনটা কোন ধরনের সেটা বুঝে নিই। আজকের ভিডিওটি Khan Method A Complete Book of Written Spoken English Grammar এই বইটি কেনা হয়েছে। এই বইটি সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে এবং ভিডিও লেকচার আলোকে তৈরি করেছে। আমাদের ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের ভালো লাগবে এবং কাজে আসবে। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন আমরা বারো প্রকার টেন্স কোনটা কিভাবে রপ্ত করতে হবে সেগুলো নিয়ে আলোচনা করব। হ্যাঁ, প্রথমে বাংলায় শিখব, যেমন টেন্স কাকে বলে, কত প্রকার, কি কি। হ্যাঁ, কোনো কাজ সম্পাদনের সময়কে টেন্স বলে। ইহা তিন প্রকার। ইহা কত প্রকার? তিন প্রকার: present tense, past tense, future tense. হ্যাঁ বন্ধুগণ, প্রেজেন্ট টেন্স বাক্যগুলো কিভাবে বুঝবেন? ধরে নেন আপনাকে প্রেজেন্ট টেন্সে দশ হাজার বাক্য দেওয়া হলো। যে সকল কাজ বর্তমানে হয়, হচ্ছে, হয়েছে, কোনো সময় ধরে বা থেকে হচ্ছে এরূপ বুঝে তাকে প্রেজেন্ট টেন্স বুঝে নেবেন। হ্যাঁ বন্ধুগণ, আপনাকে যদি দশ হাজার বাক্য দেওয়া হোক না কেন, প্রতিটি বাক্যর মধ্যে সাধারণভাবে যে কোনো কাজ হয় সেই সকল বাক্যকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বুঝিয়ে নেবেন। যেগুলো হচ্ছে মানে চলমান, গতিশীল, সেগুলোকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বুঝিয়ে নেবেন। যেগুলো হয়েছে পূর্ণাঙ্গ কমপ্লিটেড, সেগুলোকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বুঝিয়ে নেবেন। আর যে সকল বাক্যগুলি কোনো সময় ধরে হতে থেকে যদি হচ্ছে বোঝে, তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বুঝিয়ে নেবেন। হ্যাঁ বন্ধুগণ, এই একটি বাক্যের মাধ্যমে টেন্স প্রেজেন্ট টেন্স চার প্রকার পুরো বিষয়টা এখান থেকে বুঝিয়ে নিতে পারবেন। এখন আসেন পাস্ট টেন্স। যে সকল কাজ অতীতে হয়েছিল, হচ্ছিল, হয়েছিল বা কোনো সময় ধরে হতে থেকে হচ্ছিল এরূপ বোঝা বুঝে তাকে পাস্ট টেন্স বুঝিয়ে নেবেন। হ্যাঁ বন্ধুগণ, সাধারণভাবে অতীতকালে হয়েছিল, অর্থাৎ আজকের এখন এখন যে সময় এর আগে হয়েছিল, সে সকল বাক্যগুলোকে আমরা অতীত tense, that means past indefinite বুঝিয়ে নেব। আর অতীতকালে হচ্ছিল, চলমান ছিল, সেটা কন্টিনিউয়াস টেন্স। আর হয়েছিল পূর্ণাঙ্গ পারফেক্ট, অর্থাৎ কি পূর্ণাঙ্গ কমপ্লিটেড, সেটাকে পারফেক্ট টেন্স বুঝিয়ে নেবেন। আর কোনো সময় ধরে হতে থেকে হচ্ছিল বুঝালে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বুঝিয়ে নেবেন। এখন আসেন ফিউচার টেন্স। যে সকল কাজ ভবিষ্যতে হইবে, হইবে থাকলে ফিউচার টেন্স বুঝিয়ে নেবেন। আর হইতে থাকবে, অর্থাৎ ভবিষ্যৎকালে হইতে থাকবে, চলমান থাকবে, সেটা ফিউচার কন্টিনিউয়াস হয়ে থাকবে, সেটা ফিউচার পারফেক্ট। কোনো সময় ধরে হতে থেকে হইতে থাকবে, সেটা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো বন্ধুগণ, আপনাকে এটাই বুঝিয়ে নিতে হবে। আপনাকে যদি প্রেজেন্ট টেন্স দশ হাজার বাক্য দেওয়া হোক না কেন, এই ফর্মুলাটা ফলো করলে আপনি বুঝে ফেলতে পারবেন। আর পাস্ট টেন্স হলো অতীতকালে কোনো কিছু ছিল, ছিলা, ছিলে, ছিলেন এই জাতীয় যদি বুঝে তো পাস্ট টেন্স। আর ভবিষ্যতে হইবে, হইতে থাকবে, হয়ে থাকবে, এটা ফিউচার টেন্স বুঝিয়ে নেবেন। এখন আসুন নিচে থেকে একটু ভেঙে ভেঙে শিখবো। যেমন প্রেজেন্ট টেন্স চার প্রকার: indefinite, continuous, perfect, perfect continuous. Present indefinite tense হলো কোনো কাজ বর্তমানে সচরাচর হয় এরূপ কাজ, অভ্যাসগত কাজ, চিরন্তন সত্য, ঐতিহাসিক সত্য, নিকট ভবিষ্যৎ, এই সকল ধরনের বাক্যকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বুঝিয়ে নেবেন। অর্থাৎ আমি কাজটি করি, পড়ি, পড়াই, খাই, যাই, হাঁটি, আপনি পড়ান, আপনি যান, আপনি লিখেন, ঘুমান, কাজ করেন, যে এই এই সাধারণ বাক্যগুলি আমরা বুঝিয়ে নিব প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এবং অভ্যাসগত সত্য, চিরন্তন সত্য, আমি একজন শিক্ষক, আমি একজন লেখক, আমি একজন খেলোয়াড়, গায়ক, নায়ক, বিজনেসম্যান, যে কোনো কিছু বাক্য হতে পারে। এই সকল বাক্যগুলোকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বুঝিয়ে নেবেন। এখন আসেন কন্টিনিউয়াস টেন্স। বর্তমানে কোনো কাজ চলছে, এই ধরনের বাক্যকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বুঝিয়ে নেবেন। যেমন আমি কাজটি করিতেছি, করিতেছি বা করতেছি, আমি ইংরেজি পড়তেছি বা ইংরেজি পড়তেছি, আমি স্কুলে যাইতেছি, আমি হাঁটতেছি, লিখতেছি, অর্থাৎ কোনো বাক্য চলিতেছে, চলমান বোঝালে কন্টিনিউয়াস টেন্স বুঝিয়ে নেবেন। তারপর আসেন পারফেক্ট টেন্স। বর্তমানে কোনো কাজ সম্পন্ন হয়েছে, পূর্ণ গঠন। যেমন আমি ভাত খেয়েছি, আমি কলেজে গিয়েছি, আমি বিষয়টি বলেছি, আমি শুনেছি, আমি দেখেছি বা দেখিয়াছি, আমি শুনিয়াছি বা শুনেছি, এই জাতীয় বাক্যগুলোকে পারফেক্ট টেন্স বুঝিয়ে নেবেন, অর্থাৎ পূর্ণ গঠমান। তারপর পারফেক্ট কন্টিনিউয়াস, কোনো কাজ পূর্ব থেকে আরম্ভ হয়ে এখনো চলছে কিংবা কোনো সময় ধরে বা থেকে হচ্ছে, এ ধরনের বাক্যকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বুঝিয়ে নেবেন। যেমন আমি এক ঘন্টা ধরে ইংরেজি পড়তেছি, আমি দুদিন ধরে এই কাজটি করতেছি, আমি দশ বছর যাবৎ এই বাড়িতে বসবাস করতেছি, আমি উনিশশো আমি দুই হাজার বিশ সাল থেকে এই এলাকায় বসবাস করতেছি। হ্যাঁ বন্ধুগণ, এই জাতীয় বাক্যকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বুঝিয়ে নেবেন। এখন আসুন অতীতকাল। অতীতকাল হচ্ছে এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স। অতীতকালে কোনো কাজ ঘটেছিল বা হয়েছিল, এই ধরনের বাক্যকে পাস্ট ইনডিফিনিট টেন্স বুঝিয়ে নেবেন। যেমন আমি পড়েছিলাম, আমি গিয়েছিলাম, দেখেছিলাম, শুনেছিলাম, আপনি দেখেছিলেন, তুমি দেখেছিলা, এই সকল বাক্যগুলোকে পাস্ট ইনডিফিনিট টেন্স বুঝিয়ে নেবেন। তারপর আসেন কন্টিনিউয়াস। অতীতকালে কোনো কাজ চলছিল, চলতেছিল বা হইতেছিল বুঝালে পাস্ট কন্টিনিউয়াস বুঝিয়ে নেবেন। যেমন তারা বাজারে যাইতেছিল, আমি ইংরেজি পড়তেছিলাম, তুমি বল খেলতেছিলা, এই সকল বাক্যগুলোকে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এখন আসেন পাস্ট পারফেক্ট টেন্স। অতীতকালে কোনো কাজ অধিকতর আগে সম্পন্ন হয়েছিল, এই ধরনের বাক্যকে পাস্ট পারফেক্ট টেন্স বুঝে নেবেন। যেমন আমি কাজটি করিয়াছিলাম, আমি কাজটি করিয়াছিলাম, আমি সেখানে গিয়েছিলাম, বা তোমার আগে আমি সেখানে গিয়েছিলাম, তোমার আগে আমি বিষয়টি বুঝেছিলাম। অর্থাৎ কোনো কাজ অধিকতর আগে যদি বোঝায় তাহলে পারফেক্ট টেন্স বুঝে নেবেন। পারফেক্ট কন্টিনিউয়াস, অতীতকালে কোনো কাজ দীর্ঘ সময় ধরে বা যাবৎ কিংবা নির্দিষ্ট সময় হইতে বা থেকে হইতে হইতেছিল। অর্থাৎ আমি দুদিন ধরে কাজটি করতেছিলাম, আমি দুদিন ধরে কাজটি করতেছিলাম, আমি উনিশশো উনিশশো নব্বই সাল থেকে এই এলাকায় বসবাস করতেছিলাম। এই ধরনের বাক্যকে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস বুঝিয়ে নেবেন। এখন আসুন ফিউচার ইনডিফিনিট টেন্স, ভবিষ্যতে কোনো কাজ সম্পন্ন হবে, যেমন আমি যাব, খাবো, আসবো, দেখবো, শুনবো, আপনি আসবেন, যাবেন, বলবেন, এই জাতীয় বাক্যকে ফিউচার ইনডিফিনিট টেন্স বুঝিয়ে নেবেন। এখন ফিউচার কন্টিনিউয়াস টেন্স, ভবিষ্যতে কোনো কাজ সম্পন্ন হইতে থাকবে, অর্থাৎ আমি যাইতে থাকবো, আসতে থাকবো, দেখতে থাকবো, বলতে থাকবো, আপনি আসতে থাকবেন, পড়াতে থাকবেন, হাঁটতে থাকবেন, শুনতে থাকবেন, এই ধরনের বাক্যকে ফিউচার কন্টিনিউয়াস। এখন আসেন পারফেক্ট টেন্স, ভবিষ্যতে কোনো কাজ সম্পন্ন হয়ে থাকবে, যেমন আমি কাজটি করিয়া থাকবো, তুমি গিয়া থাকবে, তুমি বলিয়া থাকবে, তুমি পরীক্ষা দিয়া থাকবে, তুমি তাদেরকে সাহায্য করিয়া থাকবে, এই ধরনের বাক্যকে ফিউচার পারফেক্ট টেন্স বুঝিয়ে নেবেন। আর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, ভবিষ্যৎকালে কোনো কাজ দীর্ঘ সময় ধরে, অর্থাৎ দুদিন ধরে কাজটি করতে থাকবে, তুমি দুদিন ধরে কাজটি করতে থাকবে, আমি সাত দিন ধরে এই এই বিষয়টি এই কাজটি করতে থাকবো, আমি দীর্ঘদিন ধরে কাজটি করতে থাকবো, এই জাতীয় বাক্যকে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস বুঝিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুগণ, আমরা আজকের ভিডিওতে কি শিখে নিলাম একটু রিভিউ করে নেই। আমরা প্রথম টেন্স কাকে বলে, কত প্রকার, হ্যাঁ সেটা আমরা জানি। এখানে ছোট্ট বিষয়টা মনে রাখলে কিন্তু আপনি প্রেজেন্ট টেন্স সবগুলো ধরতে পারবেন। আর এটাকে পাস্ট, এটা ফিউচার। তারপর এখানে প্রকারভেদ থেকে এখান থেকে যদি একটু ভালো করে দেখে নেন তাহলে আরো সহজ হবে। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে যদি আপনি শিখেন ইনশাল্লাহ এগিয়ে যাবেন। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখেন, সেখানে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকুন। Thank you very much.